আজকে এই ভিডিওতে আলোচনা করব পুরুষদের যে ছয়টি সমস্যা থাকলে সন্তান হয় না। সন্তান ধারণে শুধু নারী নয়, পুরুষের শরীরেও সমস্যা থাকতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিন চেষ্টা করার পরও সন্তান হচ্ছে না। এর পেছনে পুরুষের কিছু শারীরিক, হরমোনজনিত কিংবা জীবনযাপনগত সমস্যা দায়ী থাকে। সমাজে এ বিষয়ে খোলাখুলি আলোচনা কম হলেও বাস্তবে পুরুষ বন্ধ্যাত্ব একটি সাধারণ সমস্যা। আজ এমন ছয়টি বড় সমস্যা তুলে ধরব যেগুলো থাকলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এক নাম্বার হচ্ছে পুরুষের শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া। পুরুষ বন্ধ্যাত্বের সবথেকে বড় কারণ হলো শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া। একজন সুস্থ পুরুষের প্রতি মিলিলিটারে বীর্যে প্রায় পনেরো মিলিয়ন বা তারও বেশি শুক্রাণু থাকে। এর কম হলে ডিম্বাণুকে নিষিক্ত করার মতন ক্ষমতা শুক্রাণু থাকে না বা সম্ভব হয় না। এই সমস্যার কারণগুলো হচ্ছে পুরুষেরা অতিরিক্ত ধূমপান ও মদ্যপান করলে এই সমস্যা দেখা দেয়, মানসিক চাপ ও দুশ্চিন্তায় থাকলে, দীর্ঘদিন গরম পরিবেশে কাজ করলেও এই সমস্যা দেখা দেয়, বা ভেরিকোসেল মানে অন্ডকোষের শিরা ফুলে যাওয়ার মতন সমস্যা থাকলে, হরমোনের ভারসাম্যহীনতার কারণে পুরুষের শুক্রাণুর সংখ্যা খুব কম হলে স্বাভাবিকভাবে সন্তান ধারণে অক্ষম হয়ে পড়ে পুরুষ। দুই নম্বর হচ্ছে শুক্রাণুর গতি কম হওয়া। শুধু শুক্রাণু থাকলেই হবে না, সেগুলোর ঠিকমতো সাঁতার কাটার ক্ষমতা থাকতে হবে। যদি শুক্রাণুর গতি কম হয় তবে ডিম্বাণু পর্যন্ত পৌঁছানো সম্ভব হয় না। এর ফলে কি হয়, শুক্রাণু ডিম্বাণুতে পৌঁছাতে না পারলে ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না এবং গর্ভধারণ হয় না। পুরুষের শরীরে এই সমস্যা হওয়ার কারণগুলো হচ্ছে পুরুষের শরীরে যদি দীর্ঘদিন কোনো সংক্রমণ থাকে বা ইনফেকশন থাকে, অতিরিক্ত গরমে কাজ করে, অস্বাস্থ্যকর জীবনযাপন করলে, দীর্ঘদিন উত্তেজনা বাড়ানোর ঔষধ সেবন করলে এই সমস্যা হয়ে থাকে। তিন নম্বর সমস্যা হচ্ছে শুক্রাণুর গঠন অস্বাভাবিক। শুক্রাণুর গঠন অস্বাভাবিক হলে সন্তান ধারণের সমস্যা দেখা দেয়। শুক্রাণুর মাথা, ঘাড় ও লেজ এই তিনটি অংশ ঠিকভাবে গঠিত না হলে সঠিকভাবে ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না, তখন সন্তান ধারণ কঠিন হয়ে যায়। অনেক সময় দেখা যায় শুক্রাণু আছে কিন্তু বেশিরভাগই বিকৃত আকৃতির, সেক্ষেত্রে সন্তান ধারণ করা সম্ভব হয় না। যে সমস্ত কারণে এই সমস্যাগুলো দেখা দেয়, শুক্রাণু যদি মাথা খুব ছোট হয় বা বড় হয়, বা লেজ বাঁকা হয় বা লেজ না থাকে, দুইটি মাথা যদি থাকে কোনো শুক্রাণুর বা দুইটি লেজ থাকে, সেক্ষেত্রে এই ধরনের শুক্রাণুই সন্তান ধারণ করা সম্ভব না। এমন শুক্রাণু ডিম্বাণুর ভেতরে প্রবেশ করতে পারে না, যার ফলে সন্তান ধারণ করা কঠিন হয়ে যায়। চার নম্বর সমস্যা হচ্ছে হরমোনজনিত সমস্যা। পুরুষের শরীরে testosterone, F S H, L H ইত্যাদি হরমোনের শুক্রাণু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসব হরমোনের সমস্যা হলে শুক্রাণু উৎপাদন ব্যাহত হয়। হরমোনের সমস্যা হলে যে সমস্ত লক্ষণগুলো দেখা দেয়, যৌন ইচ্ছা কমে যায়, পুরুষ পুরুষাঙ্গের দুর্বলতা দেখা দেয়, শরীরে অতিরিক্ত মেদ জমে যায়, ক্লান্তি ও অবসাদ দেখা দেয়। এর কারণ হতে পারে থাইরয়েড সমস্যা, ডায়াবেটিক্স, অতিরিক্ত ওজন বেড়ে গেলে, দীর্ঘদিন সেক্স হরমোন বাড়ানোর ঔষধ সেবন করলে এই সমস্যাগুলো পুরুষের দেখা দেয়। পাঁচ নম্বর হচ্ছে যৌন অক্ষমতা ও বীর্য নির্গমনের সমস্যা। পুরুষের যদি ইরেকশন সমস্যা থাকে বা সহবাসের সময় বীর্য ঠিকমতো বের না হয় তবে সন্তান ধারণ সম্ভব হয় না। এই সমস্যার মধ্যে পড়ে সহবাসের সময় উত্থান না হওয়া, অকাল বীর্যপাত, বীর্য উল্টো দিকে মানে হচ্ছে মূত্রথলিতে চলে গেলে সন্তান হয় না। এর কারণ হতে পারে ডায়াবেটিক, স্নায়ুর সমস্যা, স্নায়বিক সমস্যা, মানসিক চাপ, অতিরিক্ত পর্ন আসক্তি থাকলে এই সমস্যাগুলো দেখা দেয়। ছয় নম্বর হচ্ছে জীবনযাপন ও পরিবেশগত সমস্যা। বর্তমানে জীবনযাপন পুরুষদের উর্বরতার উপর বড় প্রভাব ফেলছে। যে সকল ক্ষতিকর অভ্যাসগুলো থাকলে এই সমস্যাগুলো দেখা দেয় তা হচ্ছে ধূমপান ও মাদকাসক্ত হলে, অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপ কোলে রেখে দীর্ঘ সময় কাজ করলে, বা গরম পানিতে অনেকক্ষণ ধরে স্নান করলে, ফাস্টফুড, ভেজাল খাবার খেলে বা পর্যাপ্ত যদি ঘুমের ঘাটতি হয় তাহলে এই সমস্যাগুলো দেখা দেয় এবং গর্ভধারণে বাধা আসে। এসব কারণে শুক্রাণুর মান ও সংখ্যা দুটোই কমে যায়, যার ফলে পুরুষ বাবা হতে অক্ষম হয়। আপনার যদি এই সমস্যার ভেতরে বেশিরভাগটাই দেখা দেয় তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং চিকিৎসার মাধ্যমে সমস্যাটাকে সমাধান করা উচিত, তাহলেই আপনি বাবা হতে পারবেন। এমন তথ্যবহুল আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন এমন ভিডিও চ্যানেলে প্রতিদিন আসবে। কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া হবে। লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।